নমস্কার নমস্কার, এসে গেলাম। আজকে আছে ভাত, ঢ্যাঁড়স ভাতে, ডাল, পাপড় ভাজা, আর যথারীতি মশলা ছাড়া মাছের ঝোল। মশলা ছাড়া মাছের ঝোল, ভাত, ঢ্যাঁড়স ভাতে, ডাল, পাপড় ভাজা আর মশলা ছাড়া মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু।
একটু গোলমরিচ দিয়েছি ওর মধ্যে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আবার কি ধনে পাতা দিয়েছি একটু, কালো জিরে ফোড়ন দিয়ে, আবার কি।
ও, ওই মধ্যে একটু গোলমরিচ দিয়েছে। হ্যাঁ, শুরু শুরু করলাম। না, আমি আবার কি বলি, একবার বলেছি নাকি?
না, তোমার বলতে লাগবে না, বুঝতে পারি।
হ্যাঁ, সে তো বুঝলাম, সবই বুঝেই গেছে, আর ওইটা না বোঝার কিছু নেই।
হ্যাঁ সেই,
এটা আমার ইউটিউব চ্যানেল। কাঁচা খাই গেছে ঢেঁড়স, তাহলে তো ভাতের সঙ্গে আর মাখতে হয় না।
তা তো জানি না, তা তো বলতে পারবো না।
যারা আমার এটা দেখছেন প্রত্যেককে বলছি, আমার ইউটিউব চ্যানেলে যারা দেখছেন, যারা দেখেন বা দেখবেন বা দেখছেন, সবাই করলে আমাকে একটু আমার পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট করে দেবেন, প্লিজ প্লিজ একটু সাপোর্ট করে লাইক কমেন্টটা করে দেবেন।
লাইভে বসছো 3টের সময়, সেটা বলো আমার বন্ধুদের।
আজ এই দুদিনের মতন আর কি, আজকে আবার দুজনে মিলে আমরা লাইভে বসবো। যদি আপনাদের সময় থাকে একটু করে একটু জয়েন করে একটু কমেন্ট করবেন, আর কিছুই নেই, জয়েন করে একটু কমেন্ট করবেন, তাহলেই খুশি হয়।
অনেকেই আসেন কিন্তু কমেন্টটা করেন না, কমেন্টটা না করলে নামটা বলতে পারি না, কমেন্টটা করলে নামটা বলা যায়। কালকেই তো একজন জয়েন করলো, তোমার কোথায় থাকে?
ইউটোপিয়া,
ইথিওপিয়া থাকে। ইথিওপিয়া মানে 18 বছরের একটা ছেলে,
আমরা ওর ভাষা জানি না, ও আমাদের ভাষা জানে না।
নাম, হ্যাঁ সত্যি কথা, ওর ভাষা যেমন আমরা জানি না, ও আমাদের ভাষাও বোঝে না, কিন্তু সাহস করে ও যে এসছে আর অনেকগুলো কমেন্ট করেছে, অনেক কিছু জিজ্ঞাসা করছে কোথায় আমরা থাকি। তারপরে ও লাস্টে মনে বললো যে ও দিদি থাকে ইন্ডিয়ায়, দিদি থাকে দিল্লি থাকে দিদি। তাহলে এই তো, ও তো কথা আমাদের কিছু বোঝে না, ও যেমন ইংলিশে বলছে আমরা বুঝতে পারছি, আর আমরা তো মোটামুটি স্পোকিং ইংলিশের মাস্টার,
হুম হুম
তো স্পোকিং পাওয়ার তো একেবারেই নেই, তবে ইংলিশ ইয়ে করলে বুঝতে পারি। এগুলো বুঝে বুঝে উত্তর দিচ্ছিলাম কালকে। বাচ্চা ছেলে একটা 18 বছরের ছেলে,
মানে স্টুডেন্ট, সে বললো আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট, হ্যাঁ সেটাও লিখলো স্টুডেন্ট। তারপরে ও কথা বলতে বলতে এতটাই মিশুকে, আমি ওকে যখন ও 18 বছর বললো তখন তার মানে ওমা তো আমার ছেলের থেকেও অনেক ছোটো, তো আমার ছেলেরই মতন। ও এটা কি বুঝলো জানি না, তখন ও নিজেই লিখলো Yes my mother, yes my mother.
Yes my mother.
খুব ভালো লাগলো কালকে ওর সঙ্গে কথা বল। ওর নাম কি যেন, সলমন না?
Salman.
Salman নাম। তাহলে ও আমাদের কথা বোঝে না, ওর কথা আমরা বুঝি না। কিন্তু ইংলিশে ও যেহেতু করছিল সেই জন্য বুঝতে পেরেছি। আর আমরাও মোটামুটি ভাঙা ভাঙা ইংলিশে ওর সঙ্গে কথা বলছিলাম।
Yes no very good.
Yes no very good. না না, কাজ চালানোর মতন তো জানো, আবার কি ওটাতেই হয়।
আর আমাদের সময় তখন 8 9-এ ABCD শেখানো হতো।
সে ঠিক আছে, আমরা প্রথম থেকেই ইংরেজি শিখেছি। তোমার একেবারে আবার 8-9-এ গিয়ে এনে ইংরেজি শিখেছি।
হ্যাঁ, ABCD তখন শেখানো হতো তো।
ইস,
তারপরে তো তারপরে 35 বছর ধরে ক্লাস 8 অব্দি ইংরেজি ছিল না।
না জানতে তো নিশ্চয়ই। জানি না, আমি বেঙ্গলি মিডিয়ামে পড়েছি কিন্তু ইংলিশ ছিল, যার জন্য তো ছেলেটাকে ইংলিশ মিডিয়ামে পড়ালাম, অন্তত ছেলেটা ইংলিশে সরবড় থাকুক। খাও তুমি, খাও আস্তে আস্তে, আস্তে আস্তেই খাও, অত তাড়াহুড়ো করতে হবে না। জ্যান্ত মাছের ঝোল এরকমই খেতে হয়।
আর সকাল থেকেই তো মেঘলা করেছিল, এখন বৃষ্টি এলো। সকাল থেকে মেঘলা করেছিল, এখন এলো বৃষ্টি। কালকে কার একটা অনুষ্ঠান দেখছিলাম, কোথার থেকে অনুষ্ঠান করছিল,
ভাতটাকে একটু চটকাও না, তাও তো নরম করি গো, এর থেকে আর এই চালের ভাত নরম হয় না।
অত দাম দিয়ে কেন চালটা নিল না, না একটু নরম হয়ে যায়।
নরম আছে, ভাল লাগে মাঝে মাঝে মশলা ছাড়া এই ঝোল কালো জিরে ফোড়ন দিয়ে।
আমার ভালো লাগে মাছটা, সে জ্যান্ত হয় না, একদম
হ্যাঁ হ্যাঁ, জ্যান্ত হলেই স্বাদ হবে, জ্যান্ত মাছ হলেই স্বাদ হবে, কিচ্ছু লাগে না, শুধু একটু কালো জিরে ফোড়ন আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিতে হবে, একটু ধনে পাতা দিতে হবে।
আলাদাই ফ্লেভার।
হ্যাঁ, আর আমি যেহেতু আমরা একটু ঝাল খাই, মানে কাঁচা লঙ্কার ঝাল, ওটার মধ্যে একটু গোলমরিচ দিই, ভালোই লাগে, গরম গরম খেতে ভালোই লাগে। মাছটাও ভালো, জলকরের মাছ এটা।
জল করে।
হুম, সাবধানে খাও, কাটাকুটি আছে।
আমার খাওয়া খুব অপরিষ্কার, সব ভাত খাই না।
কেন, কোথায়?
হুম,
হ্যাঁ, এই ভাত দিয়েছে, এই ভাতও পুরো খায় না।
আমরা যেমন মাছ একটু ভাজা না হলে আমাদের হয় না, কিন্তু মাছটা একটু কম ভাজলে কিন্তু মাছের স্বাদটা পাওয়া যায়, টেস্টটা পাওয়া যায়।
পুরো টেস্টটা পাওয়া যায় একদম স্বাদ।
যেমন ইলিশ মাছ যেমন তোমার মাছ তো অত কিছুই ভাজি না, ইলিশ মাছ বেশিরভাগই কাঁচা ইলিশেরই ঝাল করি, দারুণ টেস্টটা। কিন্তু তুমি এই মাছেরও দেখবা জ্যান্ত মাছের এটা স্বাদ হয়,
বলি পুরো টেস্টটা স্বাদটা পাওয়া যায়।
পাওয়া যায়।
তখন হয়তো বুঝতাম না, সবাই বলতো ভালো করে ভাজো, ভালো করে ভাজো।
হুম। না না, কম ভাজলে স্বাদ পাওয়া যায়।
আম ভাজলে মাছের পুরো স্বাদটা পাওয়া যায়। ঠিক আছে।
ঠিক আছে, তুমি খাও, হয়ে গেছে তো, আস্তে আস্তে খাও, কাটা রয়েছে।
হুম হুম।
ঠিক আছে। হুম, নমস্কার। নমস্কার।